This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নতুনে ভোটারের পর এবার ভুতুরে হ্যাকার এক চিকিৎসকের অ্যাকাউন্ট থেকে লক্ষ লক্ষ টাকা গায়েব করার অভিযোগ হ্যাকের মাধ্যমে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালে অভিযোগ জানিয়েছেন এই চিকিৎসক শ্রীরামপুরের চাপসরা স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসক শর্মিষ্ঠা গোস্বামী বৈতুবাটিতে থাকেন বৈতুবাটি একটি বেসরকারি ব্যাংকে তার স্যালারি অ্যাকাউন্ট আছে চিকিৎসকের অভিযোগ গত আঠাশে ফেব্রুয়ারি তার অ্যাকাউন্টে বেতন ঢুকে চার তারিখে তিনি জানতে পারেন তার অ্যাকাউন্টে কোনো টাকা নেই আজ ওই ব্যাংকের বিষয়টি জানতে গিয়েছিলেন ব্যাংকের ম্যানেজারের সঙ্গে কথা বলার সময় তিনি ব্যাংকের মধ্যেই অসুস্থ হয়ে পড়েন তাকে চাপসরা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে ভর্তি করা হয় চিকিৎসকের অভিযোগ বেশ কিছুদিন ধরে তার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া হচ্ছে কে তুলছে কিভাবে তুলছে সেটা জানা যাচ্ছে না চলতি মাসে তার বেতন ঢুকেছিল এই টাকা তুলতে গিয়ে দেখেন অ্যাকাউন্ট ফাঁকা তার বেশ কিছু টাকা টাকা ছিল। জানান প্রায় এই কয়েকদিনের মধ্যে খোয়া গেছে তা তার আগে অন্য একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কয়েক লক্ষ টাকা গায়েব হয়ে যায় চিকিৎসক আরো জানান এবার মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার মেয়ে এগারো ক্লাসে ভর্তির জন্য প্রায় তিন লাখ টাকা রয়েছিলেন রেখেছিলেন তার অ্যাকাউন্টে সেই টাকাও খোয়া যায় কেষ্টপুরে তার মা ও থাকেন তাদের টাকা পাঠাতে হয় কিন্তু তার হাতে এই মুহূর্তে আর কোনো টাকাই নেই বৈদ্যবাটি ফ্ল্যাটের জন্য মাসে দশ হাজার টাকা ইএমআই দিতে হয় এলআইসি ও ক্লেম এর জন্য মাসে মাসে টাকা লাগে সেই টাকা কোথা থেকে যোগান দেবেন বুঝে উঠতে পারছেন না তিনি এর আগে তার অ্যাকাউন্ট থেকে যখন টাকা গায়েব হয়েছিল তখন ব্যাংক তাকে জানিয়েছিল অ্যাকাউন্ট পরিবর্তন করতে সেই মতন বৈদ্যমাতি ব্যাংকে নতুন অ্যাকাউন্ট খোলেন ডেবিট কার্ড ও নতুন চেক বই দেওয়া হয় ব্যাংক থেকে চিকিৎসকের দাবি তিনি কোনো ইউপিআই ট্রানজাকশন করেননি তার সত্ত্বেও তার অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে কি করে তিনি বুঝতে পারছেন না এই ভুতুরে কাণ্ড সম্পর্কে ব্যাংক জিজ্ঞাসা করতে গেলে ব্যাংক তাকে জানায় আধার কার্ডের সঙ্গে অ্যাকাউন্ট লিংক করায় সেটি হ্যাক হয়ে গেছে সম্ভবত সেই কারণেই তার অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে যাচ্ছে সাইবার বিশেষজ্ঞদের মতে অনেক সময় অনলাইন ট্রানজাকশন করলে সেখান থেকে টাকা খোয়া যাওয়ার সম্ভাবনা থাকে এক্ষেত্রে কি কি ঘটেছে বা ওই অ্যাকাউন্টের নিয়ন্ত্রণ অন্য কারো হাতে আছে কিনা সেটা জানার প্রয়োজন সাইবার অপরাধী ধরতে ন্যাশনাল সাইবার হেল্পলাইন নম্বর 1930 তে ফোন করার পাশাপাশি एनसीআরপিতেও অভিযোগ জানিয়েছেন ওই চিকিৎসক ব্যুরো রিপোর্ট আমান কলকাতা নিউজ আজকে কিছু হয়নি বেশ অনেকদিন থেকে সঙ্গে ফ্রড হচ্ছে আমার স্যালারি ঢুকলেই স্যালারি কারা যেন কেটে নিচ্ছে আমি জানি না তাদের আমি তারা কারা সাইবার ক্রাইম বলছে ওরা সাইবার অপরাধী কারা আমি জানি না আমি বারবার অ্যাকাউন্ট চেঞ্জ করছি স্যালারি অ্যাকাউন্ট বারবার সব কিছু চেঞ্জ করার পরেও নতুন ডেবিট কার্ড নতুন পাসবই নতুন চেক বই সব কিছু সত্যেও আমার স্যালারি ঢুকলেই দু এক দিনের মধ্যেই সমস্ত টাকাটা কেটে নেওয়া হচ্ছে আমি তারপর যখন কাউকে পেমেন্ট করতে যাচ্ছি দেখছি ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স এরকম গতকাল আমার সঙ্গে এই ঘটনা গতকাল আমি আবিষ্কার করি যে আমার এই মাসের যে আঠাশ তারিখে যে স্যালারি ঢুকেছে ফেব্রুয়ারি আঠাশ তারিখে সেটা এই মাসের চার তারিখে সব কেটে নিয়েছে এবং আমি কাউকে পেমেন্ট করতে পারছিলাম না দেখে আমি ব্যাংকে ফোন করলাম যে আমি তো আপনাদের কথা শুনে অ্যাকাউন্ট চেঞ্জ করলাম আগের বারও ফ্রড হয়েছিল কিছুদিন আগে এক মাস আগে ওই তখন এইটিন থাউজেন্ড কেটে নিয়েছিল কাটার পরেও আমি সঙ্গে সঙ্গে গিয়ে অ্যাকাউন্ট এর সমস্ত কিছু ডিটেলস ওনাদের দেওয়ার পর ওনারা কাস্টমার কেয়ারে ফোন করে ব্লক করে দেন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ব্লক করে দেন এবং ইউপিআই ব্লক করে দেন এবং ওরা বলেন সাইবারে জানান সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে আমি জানিয়েছি সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে ওয়ান নাইন থ্রি জিরো সব জায়গায় করেছি এই যে মেসেজ করেছি সাইবার করবার পরে উনি বললেন যে পঁচিশ হাজার টাকা ব্যালেন্স রেখে আপনাকে আবার একটা অ্যাকাউন্ট করতে হবে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ব্যালেন্স রাখতে হবে আর স্যালারি অ্যাকাউন্ট হলে ওটা জিরো ব্যালেন্স আপনি মেনটেন করতে পারবেন তো আমি সেই রিস্কও নিলাম ওই পঁচিশ হাজার টাকা জোগাড় করে পঁচিশ হাজার টাকা দিয়ে আবার নতুন অ্যাকাউন্ট খুললাম জাস্ট বিফোর ওয়ান মান্থ এক মাসও হয়নি অ্যাকাউন্টটা খুলেছি অ্যাক্সিস ব্যাঙ্কে অ্যাক্সিস ব্যাঙ্ক ব্রাঞ্চ আগেরটা ছিল ব্রাগন রোডের ব্রাঞ্চে অপারেট করতাম বৈদ্যবাহী থেকে ফোন থেকে কিন্তু এই ব্রাঞ্চটা খুলিয়ে বৈদ্যবাটি ব্রাঞ্চে খোলার পরে ওনারা বললেন এবার আর আপনার কোনো সমস্যা হবে না ডেবিট কার্ড আমরা পাঠিয়ে দিয়েছি আপনার বাড়ির অ্যাড্রেসে চেক বই পাঠিয়ে দিয়েছি পাস বই পাঠিয়ে দিয়েছি এবার আপনি নিশ্চিন্তে ট্রানজ্যাকশান করুন নতুন অ্যাকাউন্ট একদম সেফ কোনো অসুবিধা নেই একটা মান্থলি ইএমআই চলে আমার ফ্ল্যাটে সেটাও ওনারা চেঞ্জ করে দিলেন এনএসসিএইচ বলেন আচ বলে ওটাও চেঞ্জ করে দিলেন ওটাও মাসে মাসে দশ হাজার টাকা করে কাটে ওটাও চেঞ্জ করে দিলেন হঠাৎ আমি এই মাসের স্যালারিটা যখন ঢুকলো ফেব্রুয়ারি মাসের শেষে তার দু এক দিনের মধ্যেই আমি টের পেলাম যে আবার আমার অ্যাকাউন্ট থেকে যা ছিল ধুলির সাথ করে দিয়েছে তোমার এইটি এইট থাউজেন্ড প্লাস ফোর থাউজেন্ড প্লাস প্রায় এক লক্ষ আশি হাজার টাকা এইবার গেছে ওইটা আমি রেখেছিলাম আমার মেয়ের স্কুলের অ্যাডমিশনের জন্য ওই টাকাটা কারণ আমার মেয়ে মাধ্যমিক দিচ্ছে ওর ক্লাস ইলেভেনে অ্যাডমিশান হতে প্রায় আড়াই থেকে তিন লাখ টাকা লাগবে নতুন স্কুলে একটা কোচিং সেন্টারে দেওয়া হয়েছে অ্যালেন সেখানে লাগবে দেড় লাখ টাকা আর নর্থ পয়েন্ট বলে একটা স্কুলে দেওয়া হয়েছে সেখানেও লাগবে দেড় লাখ টাকা তিন লাখ টাকা শুধু মেয়ের লাগবে তারপর আমার একটা পলিসি আছে সেইটা এক্সপায়ার হয়ে যাবে টাকাটা না দিলে এবং কিছু মেডিক্লেম আছে আমার মায়ের সেগুলোও দিতে হবে মানে প্রচুর লায়াবিলিটিস তারপর বাড়ির প্রিমিয়াম দিতে হয় এবার এখন আমার হাতে একশো চল্লিশ টাকা পড়ে আছে আমি কী করে এগুলো দেব আমার মাকে মেয়েকে খাওয়ার টাকা কি করে পাঠাবো অবশ্যই কেন আমার সঙ্গে হচ্ছে আলটিমেটলি ওনারা সব বললেন ভেবেচিন্তে আপনার নাম্বারটা যেটা আধারের সঙ্গে লিঙ্ক আছে সেইটা হ্যাক হয়ে গেছে তো এটা আমাকে কেন আগে জানানো হয়নি তাহলে তো আমি আধার অফিসে গিয়ে বা পোস্ট অফিসে গিয়ে নাম্বারটাই চেঞ্জ করে দিতাম আধার লিঙ্ক যেটা নাম্বার এটা কি করে পসিবল যে আধার লিঙ্ক নাম্বার থেকে টাকা চলে যাচ্ছে আমি এতবার অ্যাকাউন্ট চেঞ্জ করছি আমার অফিসের যিনি ব্যায়াম আছেন উনি জানেন যিনি ইউডিসি আছেন উনি জানেন কতবার আমি অ্যাকাউন্ট চেঞ্জ করেছি নতুন নতুন অ্যাকাউন্ট দিয়েছি সেই অ্যাকাউন্টেও ঢুকে হ্যাক করে নিয়েছে আর খালি বলছি ইউপিআই থেকে হয়েছে ইউপিআই আমি কাউকে কোনো ইউপিআই পেমেন্ট করিনি কোনো ওটিপি শেয়ার করিনি কিচ্ছু করিনি এর আগে কত টাকা খোয়া গেছে প্রচুর প্রচুর আমার যত সেভিংস ছিল সব চলে গেছে চার চার পাঁচ বছর আগে একটা আমার ড্রাইভার ছিল সেই ড্রাইভারটা করোনার সময় থাকতো মোট কত টাকা খোয়া গেছে এরকম 70 80 লাখ টাকা সব শুদ্ধ এখন এগুলো সব হিসেব করলে হ্যাঁ তার মধ্যে লোন করিয়ে দিয়েছে না সব যদি সব যদি হিসেব করা যায় হ্যাঁ ওরকম সত্তর থেকে আশি লাখ টাকা টোটাল আমার চলে মানে আমার যাবতীয় লাইফের যত সঞ্চয় মেয়েকে ডাক্তারি করাবো বলে যা টাকা আমি জমিয়েছিলাম সব চলে গেছে আমার হাজবেন্ডেরও টাকা ছিল ওর মধ্যে আমার একার টাকা নয় আমার তো একার অত ইনকাম নয় আমার হাজব্যান্ডের টাকা ছিল এই সব কারণে আমার হাজবেন্ড অসন্তুষ্ট উনি আমার থেকে আলাদা থাকেন আমার ওনার ধারণা আমি টাকা দিয়ে দিয়েছি লোককে

আমার নাম্বারটা করা আছে আধারে আমাদের দেশের কি সিস্টেম যে আধারে লিঙ্ক থাকলে সেই নাম্বার ক্লোন করে নিয়ে সাইবার হ্যাকাররা নাম্বারের থ্রু দিয়ে অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে আমার কোনো আইডিয়া ছিল না আমার এত নলেজ নেই এত জ্ঞান নেই এত শিক্ষা নেই আমি যা আপনি কি করেন ডাক্তারি করি